S L S T Chemistry এটা একটা প্র্যাকটিস বুক, বাজারে অনেকগুলো বই রয়েছে, তার মধ্যে এই বইটি একটি অন্যতম। এই বইটি কেন রিভিউ করতে নিলাম তার কারণ দেখো, এই বইটিতে ফিজিক্যাল, ইনঅর্গানিক, অর্গানিক তিনটে পার্টে ভাগ করা আছে। তার থেকেও সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, প্রত্যেক কটা চ্যাপ্টারের পর এর অ্যান্সার কি রয়েছে এবং প্রপার এক্সপ্লেনেশন রয়েছে। আর কি আছে দেখো, model question paper with details explanation এটা তোমার রয়েছে, সেলফ প্র্যাকটিস সেট রয়েছে, বিগত দু হাজার ষোলো সালে এসএলএসটির কোশ্চেন পেপার রয়েছে, এমএসসি এসএলএসটি অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে এসএলএসটি পরীক্ষাটা হলো তার কোশ্চেন পেপার রয়েছে। এইখানে তিনটে পার্টে ভাগ করা রয়েছে এবং প্রত্যেকটা পার্টে এইখানে দেখো, আমি যদি প্রথম চ্যাপ্টারটাই দেখি, basic mole concept physical chemistry, সেখানে কি রয়েছে দেখো, এখানে অ্যান্সার কি দেওয়া রয়েছে এবং যেটা আমাদের বোঝার সুবিধা এখানে দেওয়া রয়েছে এবং অ্যান্সার উইথ এক্সপ্লেনেশন। আমরা আমাদের যথেষ্ট যথার্থ যা বই রয়েছে সেগুলো পড়ার পর এই বইটা প্র্যাকটিস সেট হিসেবে ভীষণ ভালো। শেষের দিকে দেখো কিছু কিছু রয়েছে যা সেলফ প্র্যাকটিস, এগুলো দেখো সব chapter, aliphatic compounds, aromatic compounds, chemistry of biomolecules. এরপরে দেখো আসছে, এই দেখো এটা হচ্ছে নিজেদের জন্য, যেখানে তোমার নিজেরা প্র্যাকটিস করতে হয়, model question paper details explanation. এই দেখো এগুলো হচ্ছে এক্সপ্লেনেশন সব করা আছে। এই যে সেট টু, আমরা যেরকম পরীক্ষায় প্রশ্ন আসবে পঞ্চান্নটা যেরকম ভাগ করা রয়েছে, দেখো পঞ্চান্নটা করে রয়েছে প্রত্যেকটাতে প্রশ্ন, এইভাবে ভাগ করা রয়েছে। এটা আমি যে বইটা রিভিউ দিলাম এই বইটাও কিনতে পারো, পাশাপাশি বাজারে অন্যান্য যে বইগুলো রয়েছে সেগুলো তোমরা কিনতে পারো তোমাদের প্রস্তুতিকে আরো মজবুত করার জন্য। আমাদের আলটিমেট উদ্দেশ্য হচ্ছে এত বছর পর যে পরীক্ষাটি হচ্ছে সের জন্য নিজেদের প্রস্তুতিকে একদম সর্বোচ্চ দেওয়া, নিজের বেস্ট দেওয়ার জন্য। তো আগামী পরীক্ষার জন্য প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।